গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান। গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
ধনী জনা পাইলে গরিব বিনা দোষে দায়ের বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হয় রে লাশ।
ধনী জনা পাইলে গরিব বিনা দোষে দেয় বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হয় রে লাশ।
ধনী জনা পাইলে গরিব বিনা দোষে দায়ের বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হয় রে লাশ।
ধনী জনা পাইলে গরিব বিনা দোষে দেয় রে বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হয় রে লাশ।
সেই লাশের কবর দিতে খুব জরুরি বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
সেই লাশেরই কবর দিতে খুব জরুরি বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের চিপায় যে পরে সে বোঝে সে বাঁশের মজা, দোষী যারা পায় রে সারা বিনা দোষীর হয় সাজা।
বাঁশের চিপায় যে পড়ে সে বোঝে সে বাঁশের মজা, দোষী যারা পায় রে সারা বিনা দোষীর হয় সাজা।
লোকের পিছে বাঁশ না দিলে কয় কি তারে বুদ্ধিমান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
লোকের পিছে বাঁশ না দিলে কয় কি তারে বুদ্ধিমান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
নির্মাণাজি ঢালাই কাজে রডের জায়গায় বাঁশ লাগান, রাস্তাগুলো পুক্ত হবে ধসে পড়বে না দালান।
নির্মাণাজি ঢালাই কাজে রডের জায়গায় বাঁশ লাগান, রাস্তাগুলো পুক্ত হবে ধসে পড়বে না দালান।
নির্মাণাদি ঢালাই কাজে রডের জায়গায় বাঁশ লাগান, রাস্তাগুলো পুক্ত হবে ধসে পড়বে না দালান।
নির্মাণাদি ঢালাই কাজে রডের জায়গায় বাঁশ লাগান, রাস্তাগুলো পুক্ত হবে ধসে পড়বে না দালান।
দুর্নীতির ওই রঙিল খালে বাঁশের বইটায় নাও চালান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
দুর্নীতির ওই রঙিন খালে বাঁশের বইটায় নাও চালান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
কলেজে বিশ্ববিদ্যালয় চিকন মোটা কত বাঁশ, বাঁশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হয় রে ফাঁস।
কলেজে বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাঁশ, বাঁশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হয় রে পাস।
কলেজে বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাঁশ, বাঁশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হয় রে পাশ।
কলেজে বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাঁশ, বাঁশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হয় রে পাস।
নকল করে পাশ করে তাই সোনার দেশের সোনার চান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশবাগান।
নকল করে পাশ করে তাই সোনার দেশের সোনার চান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশবাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশবাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
মসজিদে গোলা ধর্ম বোলা কমিটিদের দখলে, ইমাম সাহেব কয় না কথা একাওয়ালা বাঁশ দিলে।
মসজিদে গোলা ধর্ম বোলা কমিটিদের দখলে, ইমাম সাহেব কয় না কথা একওয়ালা বাঁশ দিলে।
মসজিদে গোলা ধর্ম বোলা কমিটিদের দখলে, ইমাম সাহেব কয় না কথা, একওয়ালা বাস দিলে রঙ্গে রঙের মুসল্লি তাই শুক্রবারে ভিড় জমান।
মসজিদে গোলা ধর্ম বোলা কমিটিদের ইমাম সাহেব কয় না কথা, একওয়ালা বাস দিলে রঙ্গে রঙ্গের মুসল্লি তাই শুক্রবারে ভিড় জমান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
ডিজিটালের নামে আইলো দেশ জুড়ে বিদেশি বাঁশ, বাঁশের হাওয়া গায়ে লাগিয়ে করলো একই সর্বনাশ।
ডিজিটালের নামে আইলো দেশ জুড়ে বিদেশি বাস, বাঁশের হাওয়া গায়ে লাগিয়ে করলো কি সর্বনাশ।
অধিকারে বাস দিল তাই নারী পুরুষ সব সমান।
অধিকারে বাস দিল তাই নারী পুরুষ সব সমান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।